এই যে বাংলাদেশে কোটা আন্দোলন করছে যারা ছাত্ররা, এরা তো আছে যার যার স্বার্থ নিয়ে তারা তারা ব্যস্ত আছে। যারা রাস্তাঘাটে, যারা গরিব মানুষ, যারা দিনমজুর, যারা রিকশাওয়ালা, এরা কি এদের খবর নিচ্ছে? এরাও তো আন্দোলনের সময় এরা সাথে ছিল, গার্মেন্ট শ্রমিক, রিকশাওয়ালা, বিভিন্ন ধরনের মানুষ এদের সাথে থেকে আন্দোলন করে এদের পতন করছে। এরা এখন নিজেদের নতুন দল গঠন করছে, করে এখন এরা দলের প্রধান হবে, এরা আবার ক্ষমতায় বসবে। এরা এই চিন্তা ভাবনা করে এরা এখন এই আন্দোলনের শুরু করছে। এই দেশের যে পরিস্থিতি, যে কোনো জিনিসের দাম বাড়তি, কোনো জিনিসের দাম কমতি না। 1 কেজি চাউল, সাধারণত মোটা চাউল, এই চাউলের দাম 75-80 টাকা কেজি। কখনো কি এরা দেখছে যে একজন দিনমজুর সারাদিনে 300 টাকা 500 টাকা কামাই করা ফ্যামিলি বাসা নিয়া থাইকা কি কইরা মানে সংসার চালাচ্ছে, কি করে এরা কি যা সাধারণের সাথে কোনো সময় করছে? পেচিস সরকার এই দেশ থেকে নির্মূল হয়েছে। আমরা মনে করছি যে দেশে নতুন একটা স্বাধীনতা পাইছি, সবাই আমরা আন্দোলন করছি, কিন্তু আজকে আমাদের খবর কেউ নিচ্ছে না। যারা রাস্তাঘাটে থাকে, যারা রিক্সা চালায়, যারা দিনমজুর, এরা কি একক তো খায়া আছে কি না খেয়ে আছে, এই খবর কেউ নিচ্ছে? আপনারাই চিন্তা করেন, এ দেশের ছিনতাই, লুটপাট এইগুলো দিন দিন বাড়তেইছে।